আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my grand opening Tarek's Tutorial. আমি Tarek. আজকে আমার প্ল্যাটফর্মের গ্র্যান্ড ওপেনিং। তো আমি জানিয়ে দিতে চাই আমাদের এই এডুকেশনাল জার্নিতে যা যা রয়েছে। আমাদের এই শেখার আড্ডায় তোমরা সবসময় আমাকে সাপোর্ট করবে। আমার এই প্ল্যাটফর্ম থেকে যদি আমি একজনকেও সাহায্য করতে পারি তাহলে সেটাই হবে আমার সফলতা। তো শুরু করছি আজকে আমাদের এই Grand Opening Class. তো আমাদের এই জার্নিতে যা যা থাকছে রয়েছে physics, chemistry, biology and higher math. তো হায়ার ম্যাথের সামনে একটা ছোট করে লেখা আছে সীমিত। এর কারণ হচ্ছে হায়ার ম্যাথের সবগুলো অধ্যায় সম্পর্কে আমার খুব একটা ভালো ধারণা নেই, কিন্তু যতটুকু ধারণা আছে তা থেকে আমি সাহায্য করতে পারবো এবং এ থেকে যা আমি তোমাদের শেখাবো তা থেকে মোটামুটিভাবে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। তো ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজিতে আমরা যা করব, নির্দিষ্টভাবে একটা অধ্যায় ধরব এবং সেই অধ্যায়ভিত্তিকভাবে আমরা এগিয়ে যাব। ফিজিক্সের একটা ক্লাস, তারপর কেমিস্ট্রির একটা ক্লাস এবং বায়োলজির একটা ক্লাস, এইভাবে ধারাবাহিকভাবে আমি ক্লাসগুলো নিব। তো আমাদের এই ক্লাসগুলো যেভাবে হবে তার একটা ছোট্ট আলোচনা, তা হচ্ছে একটা নির্দিষ্ট অধ্যায়ের একদম বেসিক থেকে আমরা একদম প্রাইমারি লেভেলে আলোচনা করব। তারপর নির্দিষ্ট অধ্যায়ের যে অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করব সেই অধ্যায়ের যে টপিকগুলো আছে সেই টপিক ওয়াইজ আমরা আলাদা আলাদাভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করব এবং সেই অধ্যায়টা পুরোপুরিভাবে কমপ্লিট হওয়ার পর সেই অধ্যায় থেকে বোর্ড কোশ্চেনে আসা সিকিউ অ্যান্ড এমসিকিউগুলো আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব। পড়াশোনা শুরু করার আগে আমরা কিছু নিয়ম নীতি জেনে নেই, যে নিয়ম নীতিগুলো জানা থাকলে আমরা পড়াশোনাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আমাদের কিছু জিনিস লক্ষ্য করতে হবে যে আমরা পড়াশোনা শুরু করার আগে আমাদের যতক্ষণ আমরা পড়াশোনা করব, পড়াশোনার সময় আমাদের মোবাইল থেকে দূরে থাকতে হবে। তো পড়াশোনা যখন করবে, পড়াশোনার সময় যদি মোবাইল সামনে থাকে তাহলে আমরা আসলে ঠিকভাবে পড়াশোনা করতে পারি না। কারণ পড়াশোনা যখন শুরু করি তখন দেখা যায় যে মোবাইলটা সামনে থাকলে আমরা একটু মোবাইল স্ক্রলিং করি, যেটা আমাদের জন্য অনেক বিপজ্জনক। কারণ স্ক্রলিং করতে থাকলে কখন যে সময় পার হয়ে যায় এটা কেউ ধরতেই পারে না।
তো যতক্ষণ পড়াশোনা করব ততক্ষণ আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব মোবাইলকে আমাদের কাছ থেকে দূরে রাখার। তারপরে পড়া শুরু করার আগে আমাদের একটা জিনিস যেটা সায়েন্টিস্টদের বিভিন্ন অ্যানালাইসিস থেকে পাওয়া গিয়েছে যে পড়াশোনা শুরু করার আগে অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট হাঁটাহাঁটি করা। 10 থেকে 15 মিনিট হাঁটাহাঁটি করলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়, আমাদের মস্তিষ্ক খুব দ্রুত কাজ করে এবং কোনো একটা পড়াশোনা শুরু করলে সেটা খুব দ্রুত ক্যাচ করতে পারে। তো পড়াশোনার বিশেষ ক্ষেত্রে আরেকটা বিশেষ জিনিস আছে, সেটা হচ্ছে অসৎ সঙ্গ ত্যাগ করা। অর্থাৎ যদি কোনো স্টুডেন্ট অর্থাৎ কোনো ছাত্র থাকে যারা পড়াশোনা করে না, অর্থাৎ বাজে স্বভাবের হয়ে থাকে, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে। কারণ তাদের সঙ্গ নিলে তুমি নিজেও খারাপ পর্যায়ে চলে যেতে পারো। তো তোমাদের চেষ্টা করতে হবে যে যেসব বন্ধুরা ভালো পড়াশোনার দিকে মনোযোগ আছে তাদের সাথে মেলামেশা করা এবং তাদের সাথে পড়াশোনার বিষয় নিয়ে আলোচনা করা। পড়াশোনা করার ক্ষেত্রে আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাবার ও স্বাস্থ্য। তো খাবার ও স্বাস্থ্যের দিকে একটু মনোযোগ দিতে হবে, কারণ পড়াশোনা করলে আমাদের প্রচুর পরিমাণে শক্তি লস হয়। তো আমরা যদি খাবার ঠিকভাবে না খাই তাহলে দেখা যায় যে অনেকেরা অসুস্থ হয়ে পড়ে। তো অসুস্থ হইলে পড়াশোনাও ঠিকভাবে হবে না। সো এই কারণে আমাদের অবশ্যই খাবারের দিকে ভালো মনোযোগ দিতে হবে। এবং সবশেষে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খেলাধুলা ও ব্যায়াম করা। অর্থাৎ খেলাধুলা করলে মানুষের মস্তিষ্ক ভালো থাকে এবং মন মানসিকতা অনেকটা উন্নয়ন ঘটে। তো খেলাধুলা আমাদের প্রত্যেকেরই করা উচিত। খেলাধুলা করলে আমাদের স্বাস্থ্যেরও অনেকটা উপকার এবং মস্তিষ্কের জন্য খুবই কার্যকরী একটা বিষয়। আমাদের এই প্ল্যাটফর্মে আমরা চেষ্টা করব একদম সহজ ও সুন্দরভাবে ক্লাসগুলো আলোচনা করার। তো আমাদের এই ক্লাসে একটা বিশেষ বিষয় আছে, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা ক্লাস নেওয়ার পর সেই ক্লাসের যেই লেকচার শিট আছে আমি চেষ্টা করব তোমাদেরকে আমার এই ডেসক্রিপশন বক্সে ওই লেকচার শিটটা দিয়ে দেওয়ার।
তোমরা যেন তা থেকে একটু উপকৃত হতে পারো। তো তোমরা চেষ্টা করবে আমার সাথে থাকার জন্য এবং আমার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের আজকের Grand Opening Class. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও এবং পড়াশোনাকে নিজেদের বন্ধু হিসেবে তৈরি করে নিও। এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। দেখা হবে আগামী ক্লাসে একটা নতুন বিষয় নিয়ে, একটা নতুন অধ্যায় নিয়ে, একটা নতুন টপিক নিয়ে। চেষ্টা করব তোমাদেরকে যত সহজভাবে বোঝানো সম্ভব সেইভাবে তোমাদের সামনে উপস্থাপন করার। তো এই নিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফিজ।